Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আছি আর কি, মনটা ঠিক ভালো নেই। আর কেন ভালো নেই তোমাদেরকে সেটাই আজকে বলবো।
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো?
আর তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, তাই না?
আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি আছি।
হ্যাঁ, আজ হচ্ছে পাপা সোনার পাপা চলে যাবে, মানে বড়মশাই চলে যাবে ডিউটি, আর সেই জন্যই মনটা ভালো নেই।
কয়েকদিন থেকে আর ভিডিও শ্যুট করা হয়নি। আর আজকে হচ্ছে শনিবার, আর হচ্ছে আজকে মনটা ঠিক ভালো নেই, কারণ তাও ব্লগ ভিডিও ভাবলাম শ্যুট করব।
প্রত্যেকবার ভাবি সকাল থেকে ভিডিও শ্যুট করব, তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু মনটা খারাপ থাকার কারণে না কোনোবারই ভিডিও শ্যুট করা হয় না সেইভাবে।
প্রত্যেকবারই ভাবি কিন্তু শ্যুট করা হয় না। তোমাদের দাদাভাই এসছে বাড়ি, তোমরা তো জানো, সব ভিডিও তোমরা দেখেছো।
কিন্তু এবার ভেবেছি মন খারাপ থাকলেও সামনে তো এগিয়ে যেতেই হবে, তাই না?
আর আজকে হচ্ছে চলে যাবে আর কি, আর সেই জন্য সব কিছু শপিং টপিং করছে, যেগুলো নর্মালি নিয়ে যায় ওখানে, যেগুলো পাওয়া যায় না মিষ্টি আরে, আর ওইগুলো কেনাকাটা করতে গেছে।
সেই জন্য কিন্তু ভিডিও শ্যুট করতে শুরু করে দিয়েছি। চলো ভিডিওটা দেখতে থাকো, এখন থেকে শুরু করছি, আশা করছি তোমাদেরও দেখতে খুব ভালো লাগবে।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তোমরা দেখলে। তারপরে এখন চলো কাজ বাজ সব কিছু আছে, সব কিছুই তোমাদের পুরো দিনের ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে।
সকালে ব্রেকফাস্টে করতে বসে গেছি। আমি খাবো খিচুড়ি, বরমশাই খাচ্ছে মুড়ি, আর চপ নিয়ে এসেছিলো, ওটা দিয়ে মুড়ি খাচ্ছিলাম দুজনে। অনেক দিন পরে আবার এই দিনটা ফিরে পাবো আর কি। আবার সেই কবে ছুটি শেষ হবে তখন আবার বাড়ি আসবে তারপরে। যাই হোক চলো, এখন খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার রান্না বান্না করার পালা। আজকে অনেক কাজ বাজ, কারণ যেহেতু বাবা চলে যাবে আর কি বড়মশাই, সেই জন্য এদিকে আমি শাক বাছতে চলে এসেছি, আর সবজি টবজি এখন কেটে নেব। তারপরে যেহেতু বাইরে চলে যাবে সেই জন্য অনেক কিছু খাবার টাবার তো বানিয়ে দিতে হবে, তাই না? টিফিন, তারপর যেগুলো নিয়ে যাবে সেই সব। আর এখন আমি একটু নিচে বসেই সবজিগুলো কেটে নিচ্ছি। আমার না কোমরে ভীষণ ব্যথা করছে, কেন জানি না। আর হঠাৎ হঠাৎ যখন একটু তাড়াহুড়ো করে কাজকর্ম করার মানে চেষ্টা করি তখনই না এরকম হয়, কেন জানি না। আর নর্মালি ধীরে সুস্থে করলে কিন্তু কোনো প্রবলেম হয় না। আর যদি একটু তাড়াহুড়ো করে করি যে এটার পরে এটা করে নেবো তাড়াতাড়ি হয়ে যাবে, তখনই কোমরে ব্যথা করে আর কি। সেই জন্য আজকে নিচে বসে গেছি চাকু নিয়ে আর সবজি কাটতে। আর সবজি কেটে বাটনা বেটে দিয়ে দিয়েছি আর কি। শাশুড়ি মা রান্না করবে ওদিকে, আর আমি এদিকে গ্যাসে রান্না করব, নারকেল নাড়ু বানাবো, আর যে টিফিনটা নিয়ে যাবে ওটা হচ্ছে যে রেডি করব। কারণ যদি রান্না বান্না করে এইগুলো করি অনেকটাই লেট হয়ে যাবে। এমনিতেই অনেকটা আজকে লেট হয়ে গেছে, সবজি টবজি কেটে গুছিয়ে দিতে নটা দশটার মতো বাজে প্রায়।
আর সেই জন্য ভাবলাম চলো এমনিতে নটা দশটা তো বেজে গেছে, আর আমি এদিকে নারকেল নাড়ুটা শুরু করে দিই। আমি কিন্তু ঠিকঠাকভাবে করতে পারিও না, কিন্তু যেরকম পারি সেরকমই করার চেষ্টা করছি। আর মোটামুটি আমি এরকমভাবেই করি আর কি। এক দুবার করেছি গুজরাটে থাকাকালীন, বাড়িতে সেইভাবে করা হয় না আর কি। মানে করি, কোন শাশুড়ি মা করে কি মা করে এরকম, শাশুড়ি মাও ঠিকঠাক করতে পারে না, আমি আমার মতো করেই এই জন্য করছি। আর এদিকে পাপা সোনা শুয়ে আছে দোলনাতে, আর আমি রান্না করতে করতে ওকে দেখছি। আর ওর পাপা গেছে একটু মার্কেটে, কারণ কিছু দরকারি জিনিসপত্র কালকে কিনে নিয়ে এসেছিলো। তারপরে আমি যেহেতু এখানে থাকবো, আমার জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা করতে গেছে, যেগুলো আমারও দরকারি আর কি। তারপরে একটু ফোনের দোকানে গেছে, মানে অনেক কাজকর্ম যেহেতু চলে যাবে বুঝতেই পারছো, সেই জন্য। চলো এবার বরমশাই এসে যাবে একটু পরে, আর পাপা সোনাকেও এদিকে স্নান টান করাতে হবে, কারণ বেলা প্রায় গড়িয়ে যাচ্ছে, তাই না? এদিকে বরমশাই তো চলে এসেছে, আর পাপা সোনাকে নিয়ে আছে, ও আর ঘুমায়নি, যেহেতু দুপুর হয়ে গেছে, স্নান টান করিয়ে খাইয়ে দেওয়া হয়েছে। আর এখনও কিন্তু আমার স্নান হয়নি, আমি ভাবলাম একেবারে টিফিনটা রেডি করে নিয়ে কাজকর্ম সেরে নিয়ে তারপরে কিন্তু স্নান করব। আর সেই জন্য এদিকে চাউমিন বানাবো ভাবছি, কারণ ও চাউমিন খেতে বেশি ভালোবাসে রুটি লুচির থেকে, সেই জন্য ভাবলাম চাউমিন বানিয়ে দিই, আর ও ট্রেনে যেতে যেতে খেতে পারবে আর কি। ও বলছিল নিয়ে যাবো না, কিন্তু আমি বললাম না, কিছু একটা তো নিয়ে যাও, টিফিন খিদে পেলে ট্রেনে খেতে পারবে। যদিও দুদিন ট্রেনে থাকতে হয়, কিন্তু কিছু করার নেই, একবার হয়তো কিছু খেতে পারবে গিয়ে, তারপরে ক্যান্টিন থেকে নিয়ে নেবে আর কি। চলো এখন ঝটপট করে চাউমিনটা বানিয়ে ফেলি, আর তারপরে তোমাদের দাদাভাই এদিকে স্নান টান করবে, আমি পাপা সোনাকে নেওয়ার পরে, না আগে আমি স্নান করবো, তারপরে ও করবে, তারপরে রেডি টেডি হবে, অনেক কাজকর্ম আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। আবার সেই দিন গোনা শুরু হবে আজকে থেকে, তাই না? যাদের হাজব্যান্ডরা দূরে থাকে, মানে বাইরে কাজের সূত্রে থাকে, তারা নিশ্চয়ই জানো, হাজব্যান্ড কেন, যে কোনো কাছের লোক যারা দূরে থাকে কাজের সূত্রে, তারা বোঝো জিনিসটা যে কীরকম মনের অবস্থাটা হয়। কিন্তু মনের অবস্থা খারাপ হলেও কিছু করার নেই, তাই না? মনকে মানাতেই হবে, কাজকর্মও করতে হবে, থাকতে হবে, খেতে হবে, আর সবার খেয়াল তো রাখতেই হবে, তাই না?
তাও নিজেও এত কিছু বুঝেও মনটা কখনো কখনো একটু খারাপ হয়ে যায়, কখনো কখনো মনটা খারাপ লাগে পাপা সোনার কথা ভেবে যে এইটুকু বাচ্চা বয়সে পাপাকে ছেড়ে আছে আর কি, আর কোনো ব্যাপার না। এদিকে আমার লাড্ডুও বানানো কমপ্লিট হয়ে গেছে, দেখো চাউমিন টাউমিন রেডি হয়ে গেছে। এখন আমি স্নান টানও করে নিয়েছি। আর হচ্ছে মা বাবা খেতে বসে গেছে। এদিকে আমি হচ্ছে বরমশাইয়ের টিফিনটা প্যাক করলাম, প্যাক করে এখন আমি খাবারগুলো বেড়ে নিয়েছি, খেতে বসে গেছি দুজনে মিলে। আর আজকের মতো দুপুরেই একসাথে খাচ্ছি, আবার খাবো অনেক দিন পর, কবে পাই একসাথে খেতে, একসঙ্গে ঘুরতে, আবার একসঙ্গে সময় কাটানোর দিনের অপেক্ষা করতে হবে। গল্প করতে করতে দুজনে খাচ্ছিলাম, যে আমরা এটাই গল্প করছিলাম যে কালকে এরকম সময় আমরা কী করছিলাম, আজকে কী করছি, আবার কালকে কী হবে। কালকে থাকবে ট্রেনে, তাই না? ঠিক দুদিন পরে ও পৌঁছে যাবে, ওর দুদিন লাগে যেতে। আর ভিডিও শ্যুট করা হয়নি। আর বিকেলে পাঁচটার দিক করে বেরিয়ে যাচ্ছে। আর বরমশাই গাড়িটা চালাচ্ছিল, আর ওর একটা বন্ধু এসেছিলো আর কি, বললো আমি ছেড়ে আসি স্টেশন পর্যন্ত, ওই জন্য গেছিলো। আর এখন ওই রাত্রি আটটা নটার মতো বাজে। এখন পাপা সোনাকে ঘুম পাড়াবো। মনটাও ঠিক ভালো নেই, কিন্তু কী আর করা যাবে, তাই না? মন ভালো না থাকলেও মন পাপা সোনার জন্য ভালো রাখতে হবে, কারণ আমার মন খারাপ থাকলে পাপা সোনারও ভালো লাগবে না, তাই না? আর তোমাদের দাদাভাইও বলেছে যতটা পারো অ্যাক্টিভ থাকার চেষ্টা করবে। একটা বাচ্চা মানুষকে সামলানো মানে তো আর মুখের কথা না, মায়ের যেরকম মন থাকবে বাচ্চারও তো সেই রকমই মন থাকবে, তাই না? আমি খুশি থাকলে আমার বাচ্চাও খুশি থাকবে। চলো বন্ধুরা, আজকে তো অনেক কিছুই বলে ফেললাম, কিছু করার নেই। এই কষ্টটা একমাত্র তারাই বোঝে যারা কিনা কাছের মানুষকে ছেড়ে থাকে দূরে। আর পাশের তোমরা সাউন্ড শুনে বুঝতেই পারছো পাপা সোনা খেলা করছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো।